যখন কারোর সাথে আমাদের আত্মা যুক্ত হয়, তখন ইউনিভার্স আমাদের নানান সংকেত দিয়ে বুঝিয়ে দিতে থাকে এই ব্যক্তির সাথে আমাদের যোগাযোগ কোনো সাধারণ নয়, এনার সাথে আমাদের যোগ হলো আত্মিক যোগ। বা এই পৃথিবীতে, এই বাস্তবতার পৃথিবীতে, এই থ্রি ডি ওয়ার্ল্ডে আমরা তাকে যতদিন আমাদের সাথে দেখছি হয়তো ততটুকুই আমাদের সাথে ওনার যোগাযোগ নয়, সেই ব্যক্তির সাথে আমাদের রয়েছে পাস্ট লাইফ কানেকশন। আজকে আপনাদের বলবো, যদি পাস্ট লাইফ কানেকশন থাকা কোনো মানুষ আপনার জীবনে আসেন, তবে আপনার মনের মধ্যে ঠিক কী ধরনের অনুভূতি সৃষ্টি হয় বা কাউকে দেখে কিভাবে বুঝবেন এর সাথে আপনার সোল কানেক্টেড হয়ে গেছে বা ওনার আত্মার সাথে আপনার আত্মার আত্মিক বন্ধন তৈরি হয়ে গেছে। আসলে যখন এই ধরনের মানুষেরা আমাদের জীবনে আসেন না, যতই কম সময় আমরা ওনার সাথে কথা বলি না কেন, আমাদের যেন মনে হয় আমরা ওনাকে কতদিন আগে থেকে চিনি বা ওনার সাথে আমরা কথা বলে কমফোর্টেবল ফিল করি। আমরা ওনার সাথে কথা বলার পর পজিটিভিটি নিজেদের মধ্যে ফিল করতে পারি। আজকে আমি সে কথা বলছি না যে আপনারা কাউকে আপনাদের ভালো লাগানোর জন্য ইচ্ছা করে পজিটিভ ফিল করুন, অথবা কাউকে Love vibration, কারোর কথা চিন্তা করার পর আপনাদের ঠিক কীরকম লাগছে, আমি সেই প্রশ্নেও আজকে যাচ্ছি না। আজকে আমি বলবো যে ব্যক্তির কথা মনে পড়লে আপনার শুধুই পজিটিভিটি ফিল হয়, যে ব্যক্তির সাথে কথা বললে আপনি একটা আনন্দ ফিল করেন এবং সেটার মধ্যে কোনো রকম কোনো স্বার্থ কিন্তু আপনার থাকে না যে অমুকের সাথে কথা বললে তবে আমি এই জিনিসটা পাবো বা ওর সাথে কথা বলে আমাকে সম্পর্ক বজায় রাখতে হবে তবেই আমার চলবে। এরকম অনেক সামাজিক সম্পর্ক হয় না যে আত্মীয় স্বজনদের মধ্যে এরকম অনেক সম্পর্ক আমরা দেখতে পাই যে আমাদের হয়তো যাদের সাথে কথা বলতে ভালো লাগছে না, যাদেরকে কোনো অকেশনে ডাকতে আমাদের ইচ্ছা করছে না বা তার বাড়িতেও আমাদের কোনো কারণে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমরা সামাজিকতার খাতিরে সেগুলো করতে বাধ্য হই। কিন্তু এই যে ব্যক্তির সাথে যার সাথে আপনার আত্মিক যোগাযোগ অলরেডি তৈরি হয়ে গেছে, এনার সাথে যখন আপনি কথা বলতে শুরু করবেন না, আপনার এনার সাথে কথা বলার জন্য ভেতর থেকে আর্জ আসবে, আপনাকে নিজে থেকে ইচ্ছা করে কিছু করতে হবে না এবং সামনের ব্যক্তিটাও কিন্তু আপনার সাথে স্পন্টেনিয়াসভাবেই মেলামেশা করতে চাইবে। কখনো যদি আপনাদের মধ্যে কোনো রাগারাগি তৈরিও হয়, সেটা খুব বেশিক্ষণ স্থায়ী হবে না, বা সেই ব্যক্তির বলা কোনো কথা আপনাকে যেভাবে কষ্ট দিতে পারে বা আঘাত করতে পারে, ওর থেকে অনেক কড়া কথা আশপাশের অন্য কোনো মানুষ বললে আপনার কিন্তু অতটা কষ্ট হবে না, কেননা সেই ব্যক্তির সাথে আপনার সাথে অলরেডি আত্মার যোগাযোগ, আত্মার আত্মীয়তা তৈরি হয়ে গিয়েছে। আর এটা আপনারা কত জন্ম ধরে যে বহন করছেন সেটা আপনারা হয়তো নিজেরাই জানেন না। পাস্ট লাইফ কানেকশন, আমরা যখন পাস্ট লাইফ কানেকশন হওয়া কোনো মানুষের সাথে আমরা মেলামেশা করি, তার সাথে কথা বলি, তার সাথে সময় কাটাই, আমাদের যেন মনে হয় সেই ব্যক্তিটা কত দিনের পুরনো পূর্ব পরিচিত আমাদের মানুষ। হতে পারে তিনি আমাদের সাথে মাত্র এই মাত্র পরিচিত হয়েছেন, অথবা দু তিন দিন হলো তার সাথে কথা হয়েছে। সামান্য সোশ্যাল মিডিয়াতে কারুর সাথে আলাপ হওয়ার পর আমাদের মনে হতে শুরু করে এই ব্যক্তিটা আমাদের সাথে যেন কবেকারের পরিচিত। আর তখন আমরা নিজেকে প্রশ্ন করতে থাকি যে সত্যিই কি আমার কোনো ভুল হচ্ছে, নাকি সত্যিই আমি এর সাথে পরিচিত। আমরা এটা বুঝতে থাকি। নেক্সট, যখন আপনি তার সাথে কথা বলবেন, আপনি তখন কোনো রকম কোনো মেকি কোনো কিছুকে নিজের উপর আনার চেষ্টা করবেন না। অর্থাৎ সেই ব্যক্তির সামনে আপনি আপনার অরিজিনাল সেলফকে তুলে ধরতে কখনোই ভয় পাবেন না। আপনি সারাক্ষণ তার সাথে অত্যন্ত খোলা মনে মিশতে থাকবেন, তার সামনে কোনো কথা বলতে আপনি ভয় পাবেন না, অথবা এই কথাটা বললে সে কি মনে করতে পারে, নিজের অরিজিনাল সেলফ, ট্রু সেলফকে তার সামনে তুলে ধরতে আপনি খুব বেশি ভয় পাবেন না। আপনি তার সামনে সর্বদা নিজের অরিজিনালিটি নিয়ে থাকবেন। যার সাথে কথা বলতে গেলে আপনাকে খুব বেশি ভান, অভিনয়, অ্যাক্টিং বা যার সামনে এসে দাঁড়াতে গেলে আপনাকে খুব বেশি মেকআপ, সব থেকে দামি পোশাকটা খুঁজে বের করব, চেহারার খুঁতটা কীভাবে ঢাকবো, এটা ভাবতে হয় না। জানবেন সেই ব্যক্তির সাথে আপনার অবশ্যই পাস্ট লাইফ কানেকশান রয়েছে। সেই ব্যক্তির সাথে কথা বলবার পর আপনি ইন্টেন্স পজিটিভিটি ফিল করেন। আপনি যখন তার সামনে যান, তার সাথে সময় কাটান, তার সাথে কথা বলেন, অথবা শুধুমাত্র তার কথা চিন্তাও করেন, তার অরার মধ্যে থাকতে আপনার ভালো লাগে। আজকে শুধু সে কথা বলবো না, কারোর কথা অতিরিক্ত ভেবে ভেবে অথবা কাউকে Love vibration পাঠিয়ে তার সাথে আপনার এনার্জি জুড়ে গেছে, আজকে সে কথা বলছি না। কিন্তু আপনি ন্যাচারালি যার কথা চিন্তা করেন, যার কথা চিন্তা করতে আপনার ভালো লাগে, যার সাথে সময় কাটালে আপনার ভালো মনে হয়, আপনি পজিটিভ ফিল করেন, আজকে সেই কথাই বলা হচ্ছে। যখন কারোর অরার মধ্যে আপনি পজিটিভিটিকে ফিল করছেন, আপনি কানেক্টিভিটি ফিল করছেন, আপনার তার সাথে সময় কাটাতে ভালো লাগছে, তখন জানবেন সেই ব্যক্তির সাথে আপনার অবশ্যই পাস্ট লাইফ কানেকশন রয়েছে। নেক্সট, এই ব্যক্তিকে আপনার চেনা মনে তো হবেই, কেননা একে আপনি অনেক দিন আগে থেকেই জন্ম জন্মান্তর থেকে আপনি চেনেন। তো যদি এরকম কোনো ব্যক্তিকে আপনি আপনার জীবনে পেয়ে থাকেন না, তাহলে চেষ্টা করবেন তাদেরকে ধরে রাখার। এবং এই ধরনের ব্যক্তিরা জরুরি নয় সবসময় আপনাকে আপনার রোম্যান্টিক রিলেশনশিপে এরা থাকবেন আপনার সাথে, এরা আপনার বন্ধু রূপে থাকতে পারেন, এরা আপনার ক্লাসমেট হিসেবে থাকতে পারেন, অফিস কলিগ, অথবা সামান্য রাস্তায় যেতে আসতে এনাদের সাথে পরিচয় হতে পারে বা সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড লিস্টে এরা থাকতে পারেন, যে কোনো রূপে এরা আপনার জীবনে আপনার কাছে আসতে পারেন। তো আমরা যখন দেখতে পাই যে আমরা যাদের সাথে অত্যন্ত ক্লোজ সম্পর্কে রয়েছি সেই সমস্ত মানুষদের সাথেও আমরা যখন কথা বলি আমরা যেন একটা ফ্যামিলিয়ারিটি ফিল করি। অনেকেই বলবেন তারা আমাদের পরিবারের মানুষ, সেই কারণেই আমরা তাদের মধ্যেই পারিবারিক টানটা, আত্মিক বন্ধনটা ফিল করছি। কিন্তু অ্যাকচুয়ালি সবসময়তে তা হয় না। আমরা যাদের সাথে এই জীবনে যুক্ত হয়েছি, আমরা যাদের সাথে আমরা ওঠা বসা করছি, তারা কোনো না কোনো কারণের জন্যই আমাদের জীবনে রয়েছে এবং past life karma, past life connection আমাদেরকে তাদের জীবনে অথবা তাদেরকে আমাদের জীবনে টেনে এনেছে, এখানে আমরা বলতেই পারি। অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন কোনো মানুষ আপনার জীবনে এলো, এসে আপনাকে কোনোভাবে ধোকা দিল এবং আপনার থেকে কোনো রকম কোনো স্বার্থসিদ্ধি করে নিয়ে সে তার রাস্তায় বেরিয়ে গেল। ভেবে দেখেছেন কি এত মানুষ রয়েছে এই পৃথিবীতে, এই দেশে, আপনি যে দেশে থাকেন আপনার আশপাশে এত মানুষ রয়েছে, এত লোক থাকতে আপনাকেই কেন খুঁজে নেওয়া হলো, আপনাকেই বা কেন এরকম করা হলো যে আপনি এটা করবেন, আপনি তার জন্য কোনো কিছু দেবেন বা কোনো কিছু করবেন তার জন্য কেন এটা করা হলো? কেননা ছিল কোনো জনমের কোনো লেনদেনের সম্পর্ক, ছিল কোনো জনমের কোনো ঋণ, যেটা এভাবেই শোধ হয়ে গেল। তাই যখন কোনো মানুষ আপনাকে ঠকাচ্ছেন, আপনার কোনো জিনিস নিয়ে চলে যাচ্ছেন, অথবা সম্পর্কে আপনার সাথে এসে গভীরভাবে কোনো অ্যাক্টিং করছেন, অভিনয় করে তিনি আপনার মন জয় করে আপনার থেকে কোনো সুযোগ সুবিধা নিয়ে কেটে পড়ছেন, এর সাথে কার্মিক বন্ধনকে আর কন্টিনিউ করার চেষ্টা করবেন না। আর চেষ্টা করবেন না একে অভিশাপ দেওয়ার বা একে জোর করে জীবনে ধরে রাখার বা সারাক্ষণ এর কথা ভাবার। আপনি এটা চিন্তা করবেন যে আপনার উপর থেকে খুব বড় ধরনের কোনো ফাঁড়া ছিল, যেটা এই জিনিসটা আপনি দেওয়ার মাধ্যমে বা এটা আপনার কাছ থেকে চলে যাওয়ার মাধ্যমে কেটে গেল। এভাবে এটাকে মেনে নিতে শিখুন। আমাদের past life karma, past life connection এভাবেই আমাদের বর্তমান জীবনকে প্রভাবিত করে এবং করে চলেছে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।